বন্ধুরা, সীতাকুণ্ডের মধ্যে দেখুন কি পরিমাণ বৃষ্টি হাওয়া হয়েছে। দেখুন কি পরিমাণ ঝড় বৃষ্টি হচ্ছে এবং কি দুই একটা করে শিলও পড়তেছে। শিলা বৃষ্টি হচ্ছে, একটু একটু করে আস্তে আস্তে বাড়তেই থাকবে। এ মোরা ইয়ে ঢুকো, মোরাগুন ঢুকো। ওরে বৃষ্টি রে, আরে বাতাস উড়াইলে। আল্লাহ। হ্যাঁ, ইয়েস। আরে রে, কি পরিমাণ ঠাডা পড়তেছে রে। ও বাপ্পা, বৃষ্টি আইয়ে। এরকম অন্ধকার কোথায় কোথায় হয়েছে জানান। দিনের বাজে কয়টা? দিনের বাজে এখন 12টা 4, কিন্তু মেঘগুলোর কারণে, বৃষ্টির কারণে হয়ে গেছে অন্ধকার। দিনের বেলা রাত্রি। বাপ্পা, হয়তো দিনের বেলা রাত্রি হয়ে গেছে। দেখো, দেখো, দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, হাওয়া বাতাস হয়েছে। এর মধ্যে ঠাডাও পড়তেছে খুব প্রচুর পরিমাণ।